সম্ভবত পৃথিবীর জন্মের আগেও তারা ছিলেন, তারপর হারিয়ে গেছেন। কখনো লোককথায়, কখনো পুঁথিতে, আবার কোনো উন্মাদের স্মৃতিতে তাদের মৃদু অস্তিত্ব আজও টিকে আছে, ঈশ্বর, দানব কিংবা কোনো অপার্থিব সত্তা হিসেবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my channel Disha's Diary. আবারও ফিরে এলাম আপনাদের মাঝে আর একটি নতুন book review ভিডিও নিয়ে। আর আজ আমি যে বইটি রিভিউ দিব সেটি হচ্ছে একটি কসমিক horror. বইটির নাম হচ্ছে the willows. লেখক অ্যালজারনন ব্ল্যাকউড, অনুবাদ লুৎফুল কায়সার, প্রথম প্রকাশ মার্চ 2021, প্রকাশনী সতীর্থ প্রকাশনা, প্রচ্ছদ পরাগ ওয়াহিদ, পৃষ্ঠা সংখ্যা 77, মুদ্রিত মূল্য 150 টাকা, আর জনরা হচ্ছে কসমিক horror. তো প্রথমে আমি ফ্ল্যাপ থেকে বইটির কাহিনী সংক্ষেপটুকু পড়ে নিচ্ছি। দুই অভিযাত্রী বন্ধু আর দানিয়ুব নদী। এলাকাটা কেমন যেন অশুভ। নদীর বুকে জেগে ওঠা অসংখ্য দ্বীপ আর সারি সারি উইলো গাছ। ঠিক তেমন একটা দ্বীপে নামলো ওরা। যদি জানতো যে এরপর কি হতে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে ওরা বুঝতে পারলো যে কেউ তাদেরকে দেখছে। ওরা একা নয়, কিছু একটা চায় না যে ওরা এখান থেকে যাক। এখন কি হবে জানতে পড়ুন অ্যালজারনন ব্ল্যাকউডের কালজয়ী উপন্যাসিকা the willows. তো আমি রিভিউটি শুরু করছি। কিছু ভয় আছে যার উৎসের ব্যাপারে আমরা নিশ্চিত থাকি না, কিন্তু ভয়ঙ্কর কোনো কিছুর উপস্থিতির ব্যাপারে নিশ্চিত থাকি। যে মানে আমরা মনে করি যে মানে এমন কিছু ভয় থাকে না যে যেগুলো আসলে আমরা মানে বুঝি না যে কি ভয়, কিন্তু ভয় যে পাবো সেটা ব্যাপারে আমরা নিশ্চিত থাকি। তো এই ধরনের ভয় হলো কসমিক horror. The willows এই জনরার কাহিনী নিয়ে লেখা একটা উপন্যাসিকা। দুই অভিযাত্রী বন্ধুর অভিযান নিয়ে এই কাহিনী। নৌকা নিয়ে দানিউব নদী পাড়ি দেওয়ার সময় একটা জায়গায় উপস্থিত হয় তারা। সেখানে নদীর বুকে অসংখ্য দ্বীপ জেগে উঠেছে। দ্বীপগুলোর মূল বৈশিষ্ট্য হচ্ছে অসংখ্য উইলো গাছ দিয়ে দ্বীপগুলো ঢাকা। রাত হয়ে যাওয়াতে তারা নদী পাড়ি না দিয়ে এরকম একটা দ্বীপে আশ্রয় নেয়। উদ্দেশ্য পরদিন গন্তব্যে পৌঁছাবে, আর এই সিদ্ধান্তটাই তাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। জীবনের বড় ভুল ছিল এখানে আসা, কারণ এখানে নামার পরেই তাদের গা ছমছম করতে থাকে। মনে হতে থাকে কেউ যেন আড়াল থেকে তাদেরকে দেখছে। কেউ চায় না তারা এখানে থাকুক, কিন্তু কেন সেটা জানার জন্য পড়তে হবে কালজয়ী অতিপ্রাকৃত উপন্যাসিকা the willows. লেখক এ বইতে খুব চমৎকারভাবে গল্পের পরিবেশের চিত্র অঙ্কন করেছেন। ছোট ছোট ডিটেল এমনভাবে দেওয়া হয়েছে যে আপনি নিজে সেসব ডিটেলস একত্র করে দ্বীপের পরিবেশটা নিজের মনে তৈরি করে নিতে পারবেন। আর এই কারণে পুরো কাহিনীটা আপনি সুন্দরভাবে ইমাজিন করতে পারবেন। গল্পের দুই অভিযাত্রীর যে অভিজ্ঞতা যে কতটা মানে ভয়ঙ্কর ছিল আর মানে কিরকম যে মানে আতঙ্কজনক ছিল আসলে আপনি সেটা অনুভব করতে পারবেন, গায়ে কাটা দেওয়ার মতো অনুভূতি হবে। আর লেখক এখানেই সার্থক, কারণ যে অজানা অদেখার ভয় তিনি পাঠককে দেখাতে চেয়েছিলেন সেটা তিনি এই কাহিনীর মাধ্যমে দেখিয়ে ছেড়েছেন। এই বইটা পড়ে যে জিনিসগুলো আপনার মনে হতে পারে সেগুলো হচ্ছে যে প্রকৃতির শক্তিগুলোর কাছে না মানুষ আসলে বড় অসহায়। আর ভয় সেটা যেমনই হোক না কেন, অজানার ভয়ের কাছে অন্য সব ভয় তুচ্ছ। আর আরো একটা বড় ব্যাপার হচ্ছে, সম্পূর্ণভাবে অসহায় হয়ে গেলে সবচেয়ে বাস্তববাদী মানুষও তার স্বভাব বিরুদ্ধ আচরণ করতে পারে, কারণ ভয়ের প্রভাব এমনই। যেহেতু ছোট বই আর বইয়ের কাহিনীটাও টান টান উত্তেজনাপূর্ণ, তাই এক বসাতে বইটি শেষ করে ফেলতে পারবেন, কারণ আমিও এক বসাতে শেষ করেছিলাম বইটি। তো শেষ পর্যন্ত কি হবে সেটা জানার জন্য আপনি চুম্বকের মতো বইটির সাথে আসলে আটকে থাকবেন। এই বইয়ের মূল আকর্ষণ হচ্ছে এখানে যে ভয়ের কথা বলা হয়েছে সেটার অস্তিত্ব আসলেই আছে কিনা। কাহিনী একটুও বোরিং না, প্লট সুন্দর আর অনুবাদকের সুন্দর অনুবাদের কারণে বইটা আসলে পড়তে ভালো লেগেছে। অনুবাদটা অনেক ভালো হয়েছে, কারণ লুৎফুল কায়সার তো মানে অনুবাদ খুব ভালো হয়। আর এই বইটাতে অ্যাকচুয়ালি যে জিনিসটা দেখানো হয়েছে, যেমন ধরেন আমরা যখন horror বই পড়ি বা এমনিতে থ্রিলার যাই পড়ি না কেন, সেটাতে কিন্তু একটা ভয়ের যে কারণটা সেটা কিন্তু উপস্থিত থাকে, যে আমরা আসলে কিসের ভয় পাচ্ছি বা কি হতে পারে, সেটা কিন্তু একসময় না একসময় বেরই হয়। কিন্তু এই বইটাতে যে জিনিসটা দেখানো হয়েছে সেটা হচ্ছে অদেখার ভয়, মানে এমন কিছু একটা জিনিসের ভয় যেটা আসলে আমরা জানি না বা যেটা হয়তো নেই, আমরা মানে সেই জিনিসটার ভয়। এবং এই জিনিসটার ভয় কিন্তু অ্যাকচুয়ালি সবাই পায়। কারণ কেন বললাম, কারণ অনেক সময় কিন্তু মানে এটা সবার লাইফেই হয়েছে এবং অনেকবারই হয়েছে যে আমরা এমন কিছু ভয় পাচ্ছি যেটা আসলে নেই। যেমন ধরেন চোর আসলে হ্যাঁ চোরের ভয় তো আমরা পাই, বা এই যে বিশেষ করে ভূতের ভয়টা, ভৌতিক জিনিসের ভয়টা, ভূত কি আমরা দেখি? বেশিরভাগ মানুষ আমার মনে হয় না যে ভূত কেউ দেখেছে। হ্যাঁ এটা ঠিক যে জিন দেখা যায়, তবে জিনও তো সবাই দেখে না, ঠিক না? তো সেটাই বললাম। তো কিন্তু আমাদের মনে কিন্তু সেই ভয়টা থাকে যে এরকম কিছু আছে নাকি, হঠাৎ করে আমরা মানে আমাদের মনে হতে পারে যে কিছু আমাদেরকে দেখছে বা কেউ আছে আমাদের পাশে, মানে এরকম একটা ভয় কিন্তু অ্যাকচুয়ালি থাকে আমাদের। হ্যাঁ, তখন মনে হয় কি যে আসলে এটা কি হতে পারে, কারণ আমরা জানি না, সেটা কোনো মানুষও হতে হতে পারে। ধরেন আড়াল থেকে কোনো মানুষ আপনাকে দেখছে, এখন মানুষের সিক্স সেন্স এমন প্রবল থাকে যে সেটা হয়তো অনেক সময় অনেকে ইমাজিন করতে পারে যে আসলে আমাকে কেউ দেখছে, কিন্তু কে দেখছে সেটা তো আপনি মানে বুঝতে পারবেন না। তো ওই যে অদেখা একটা জিনিস, মানে অজানা একটা জিনিসের যে ভয়, সেই জিনিসটা তখন চলে আসে যে জিনিসটা কি বা কি হতে পারে। ওই সময় তো আরো বেশি ভয় লাগে, কারণ সেটা যে কোনো কিছু হতে পারে, আমি জানিই না যে জিনিসটা কেমন বা কি হতে পারে। তো ওই জন্য না মানে এই বইটাতে এটাই দেখানো হয়েছে অ্যাকচুয়ালি শেষ পর্যন্ত যে জিনিসটা, যে আসলে যে জিনিসটা ভয় তারা পেয়েছে সেটা কি ছিল কিনা, সেই জিনিসটাই ছিল। এরকম ভাবে পুরো বইটা কিন্তু আসলে ভয়ের উপরে দিয়ে গেছে, মানে অদেখা অচেনা কোনো কিছুর ভয়। আর এখানে একটা জিনিস যেটা দেখানো হয়েছে যে মানে মানুষ যখন অসহায় হয়ে পড়ে, মানে ভয়ের কাছে যে খুব ভয় পেয়েছে, তখন কিন্তু প্রচন্ড বাস্তববাদী মানুষও কিন্তু একদম স্বভাব বিরুদ্ধ কাজ করে, ভয় পেয়ে যায়। হ্যাঁ, এই জিনিসটা মানে আসলে অনেকের ক্ষেত্রে দেখা যায়। যেমন আমি নিজেও কিন্তু মাঝে মাঝে এমন হয় যে আমি বলবো না যে আমি খুব সাহসী, তবে একদম ভীতু বলতে যেটা বোঝায় আসলে আমি সেটাও না। হ্যাঁ, তো মাঝে মাঝে হয় কি, মানে আমি বাসায় একা থাকি, ঠিক আছে, আওয়াজ টাওয়াজ যদি কোনো কিছু হয়তো হয়তো দেখা যাচ্ছে কি তখন একটা সাধারণ কোনো আওয়াজ হলেও না ভয় লাগে, অথচ যদি আমি মানুষের সাথে থাকি তখন কিন্তু সে ভয়টা লাগে না। তো হয় কি, ওই যে বললাম না অসহায়, কারণ একা আছেন ওই সময় মানে স্বাভাবিক থেকে না নর্মাল কিছু না একটা ভয় লাগতে পারে, যে মানে তখন সাধারণ জিনিসটাকে না ভয়ঙ্কর মনে হয়। আর এখানে জিনিসটা দেখানো হয়েছে যে সারি সারি উইলো গাছ, হ্যাঁ, সেখানে তার মাত্র দুইটা মানুষ, আর কিন্তু মানুষ নেই। স্বাভাবিকভাবে কিন্তু ভয় লাগাটা মানে ভয় লাগার মানে পসিবিলিটিটা অনেক বেশি থাকে, কারণ আমরা দুজন ছাড়া আর কেউ নেই এখানে। এত এত উইলো গাছ, উইলো গাছ আর যদি কেউ লুকিয়েও থাকে তাও তো সেটা জানার কথা না। এবং যদি কেউ আক্রমণ করে, হুট করে কেউ আক্রমণ করতে পারে, আপনি তো সারাক্ষণ তটস্থ থাকবেন যে আরে কখন আবার কিসে আক্রমণ করে বা কি হয়। তো সেই রকম জিনিসটা আসলে বইটাতে এসেছে যে অদেখা অচেনা জিনিসের ভয়, ভয় আছে কিন্তু সেটা আসলে কিসের ভয় সেটা নির্দিষ্ট কিছু করা নেই। কারণ এরকম বললাম না যে এরকম ভয়টা জীবনে সবাই পায়। হ্যাঁ, এবং এটা অবশ্যই আপনিও জিনিসটা রিলেট করতে পারবেন এবং কাহিনীটা খুব সুন্দর করে ডিটেলে বর্ণনা করা আছে, যে কারণে আপনি ব্যাপারটা ইমাজিন করতে পারবেন এবং আপনার মধ্যেও ওই জিনিসটা আসবে যে আরে কি জানি কিসের জানি ভয় লাগছে, হ্যাঁ কি হচ্ছে, মানে কি জিনিস হতে পারে, এইরকম চিন্তাটা আপনার মনে আসবে। সেজন্য আমি মানে বললাম যে বইটা আসলে টান টান উত্তেজনাপূর্ণ এবং পড়তে আসলে খুব মজা লাগে। তো মানে এখানে আসলে কি, ওই যেমন একটা রহস্য একটা শেষ হয় বা একটা জিনিস জানা যায় যে কি জিনিস ছিল, এখানে হয়তো সেটা নেই, কিন্তু ওই ভয়টা, যে ভয়টা আমরা বেশিরভাগ সময় পেয়ে থাকি অদেখার ভয়, সেই ভয়টা কিন্তু আপনি অবশ্যই পাবেন। আর এই জন্যই আপনার কাছে বইটা ভালো লাগবে। আর বইটা প্রোডাকশনের কথা যদি বলি তাহলে বলবো সতীর্থ প্রকাশনের প্রোডাকশন। তো এটা হচ্ছে আসলে পেপার ব্যাগ বই, এই যে পেপার ব্যাগ, এমনিতে ভালো বইটা, মানে হোয়াইট প্রিন্টের বই এবং ছোট একটা বই, এবং বইটার সাইজটা খুব কিউট। আমার কাছে এরকম সাইজের ছোট বই দেখতে সুন্দর লাগে। তো এই যে বইটা এবং প্রচ্ছদটাও সুন্দর, যেমন এই যে উইলো গাছ, নদী, দানিউব নদী, দুইটা বন্ধু, দুই বন্ধু এবং পিছেও গাছের ছবি আছে। তো প্রচ্ছদটা কিন্তু সুন্দর এবং আমার কাছে ভালো লেগেছে। এবং বইটা বললাম না সাইজটা আমার খুব ভালো লেগেছে। তো সুন্দর একটা বই। আমি বলবো যে হ্যাঁ, যারা একটু অন্য ধরনের বই পড়তে চান, কসমিক horror টাইপের বই পড়তে চান এবং যারা পছন্দ করেন তারা অবশ্যই বইটা পড়ে দেখতে পারেন। একটা ভয়ের অনুভূতি, যে মানে অদেখা অচেনা জিনিসের যে একটা ভয়ের যে কিরকম অনুভূতি হয় সেটা অবশ্যই এই বইটা পড়তে গেলে আপনিও অনুভব করতে পারবেন। তো চমৎকার একটা বইয়ের রিভিউ তো আমি দিয়ে দিলাম, এখন আপনারা পড়া শুরু করে দিন। Happy reading. তো দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসাতে আমার চ্যানেলটি এগিয়ে যাবে এবং আমি আরো অনেক ধরনের নতুন নতুন বা অন্য অন্য রকমের কন্টেন্ট নিয়ে আসার জন্য উৎসাহ পাবো। আর আপনাদের যদি কিছু জানার থাকে বা যদি কিছু বলার থাকে বা যদি কোনো বই রিভিউ চান তাহলে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমি আবারও ফিরে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। বেশি বেশি বই পড়ুন, সুস্থ সুন্দর সভ্য পৃথিবী গড়ুন।
আল্লাহ হাফেজ।